এই যে এমন করে ফিরিয়ে দাও আমি চলে গেলে কে লিখবে কবিতা যদি বিদ্রোহ করে বসে চোখ কাজল না বসে আর চোখে যদি ম্লান হয় ঠোঁট কবিতার শোকে যদি নীল সাড়ে রং ভুলে যায় উড়ে যায় সুগন্ধি চুল যদি মনে হয় বরফের নদী মৃত্যুর বিষাদে ব্যাকুল আমি চলে গেলে জ্যোৎস্নায় কে হবে ভুল কে হবে ছায়ার মতো লেন তোমাতে আকুল এই যে ফিরে যায় অবহেলা বুকে ফিরে যাও ডেকে বলো থাকো তুমি ছাড়া কিছু নেই আর তো কোথাও কবিতার খাতা যদি ফাঁকা থাকে ফাঁকা থাকে মন আমি ছাড়া তুমি তোমার কাজল চোখ বাঁচে কতক্ষণ এবার ফিরাও তবে আমাকে হে নারী আমাতেই বেঁচে আছো তুমি আমাতেই বাড়ি তবে আবার কবিতা হোক বুকে বুকে জাগুক আবার এক একজোড়া মায়াবতী নদী তোমার কাজল চোখ